Welcome to Easy English Learning YouTube channel. আজকে আমরা শিখব আমি ইংরেজিতে খুব দুর্বল, আমি কিভাবে দুর্বলতা কাটিয়ে ভালোভাবে ইংরেজি শিখতে পারি, ইংরেজিতে যেভাবে দক্ষতা বাড়াবেন। ইংরেজিতে দক্ষ হওয়া অনেকের মনেরই একান্ত ইচ্ছা। এই জন্য অনেকেই ভোকাবুলারি, গ্রামার শেখা শুরু করেন বা স্পোকেন, IELTS কোর্সে ভর্তি হন, কেউ বা ইংলিশ মুভি দেখেন। কিন্তু অনেকেই কিছুদিন চর্চা করার পর হাল ছেড়ে দেন। আমরা বারো থেকে পনেরো বছর লেখাপড়া করার পরও ইংরেজিতে বেশ দুর্বল, কারণ আমরা শুধু পাশ করার জন্য ইংরেজি পড়ি। আমরা কখনো ভাবতে চাই না যে ইংরেজি একটি ভাষা, এটা দিয়েও মনের ভাব প্রকাশ করা সম্ভব। আমাদের দুর্বলতা ইংরেজিতে, কারণ আমরা কখনো এই ভাষাতে কথা বলার চেষ্টা করি না। আপনি একটাবার ভেবে দেখুন, আপনি কিন্তু ইংরেজি গ্রামারে বেশ পটু, কিন্তু কথা বলতে পারেন না। এর কারণ আপনি ইংরেজিতে কথা বলার চেষ্টাই করেন না। যে কোনো ভাষায় পারদর্শী হওয়ার জন্য সেই ভাষায় চিন্তা করার অভ্যাস গড়ে তুলতে হবে। এটা একদিনে হবে না, প্রতিদিন সঠিকভাবে প্রচুর চর্চা করতে হবে। ইংরেজির সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আপনি কোনো কোচিংয়ে ভর্তি বা বাসায় টিচার রাখলেও এটা চালিয়ে যেতে হবে, কারণ এইসব কোর্স তো সীমিত সময়ের জন্য। তারপর এই জন্য আপনি প্রতিদিন ইংরেজি চর্চার অভ্যাস না করলে বাসায় টিচার রাখা বা কোচিং করার পরও আবার আগের অবস্থায় ফিরে আসবেন, মানে আবার ইংরেজি ভুলে যেতে শুরু করবেন। প্রথমে রিডিং দিয়ে শুরু করুন। Read, read and read. পড়ার সময় যখনই কোনো নতুন শব্দ পাবেন, সাথে সাথে সেটার অর্থ জোরে জোরে পড়ে নিজের মাথায় ভালোভাবে ঢুকাতে হবে। অনেক দিন মনে থাকে। এইভাবে আস্তে আস্তে আপনার না জানা শব্দের পরিমাণ কমতে থাকবে। মনে রাখবেন, ইংরেজিতে যাই পড়েন বা শোনেন সব সময় অর্থ বোঝার চেষ্টা করবেন, তা না হলে আখেরে কোনো লাভ হবে না। একই সাথে প্রতিদিন অল্প অল্প করে ইংরেজি বলার চেষ্টা করুন। কোনো পার্টনার বা কোচিংয়ে যাওয়া লাগবে না, নিজেই নিজের সাথে কথা বলার অভ্যাস করুন। যে কোনো একটি টপিক নিয়ে আয়নার সামনে গিয়ে দেখেন কথা বলতে পারেন কি না। প্রথম প্রথম অনেক ভুল হবে, অনেক বাঁধবে, কিন্তু সেজন্য কখনো কথা বলা থামাবেন না। যদি হাল ছেড়ে দেন তাহলেই তো সব শেষ। তারপর ইংরেজিতে মোটামুটি ভালো হলে আপনি ইংলিশ মুভি দেখা শুরু করতে পারেন। প্রথমে সাবটাইটেল দিয়ে দেখুন, তারপর দেখবেন একসময় আপনার আর সাবটাইটেল লাগছে না। ইংলিশ মুভি দেখার সময় নেটিভ এক্সপ্রেশন ধরার চেষ্টা করুন। খেয়াল করে দেখবেন একই কথা আপনি নেটিভদের থেকে ঘুরিয়ে বলেন। ওদের মতো ন্যাচারালি কথা বলার চেষ্টা করুন। নেটিভদের ভালোভাবে বোঝার জন্য এবং নিজে আদর্শ উচ্চারণে ইংরেজি বলার জন্য ফোনেটিক্স নিয়ে পড়াশোনা করতে পারেন।
এতে নিজের উচ্চারণ যেমন ভালো হবে, তেমনি নেটিভদের সহজে বুঝতে পারবেন। এইভাবে আস্তে আস্তে আপনি ইংরেজিতে চিন্তা করা শিখে যাবেন। তারপর দেখবেন ইংরেজি বলার সময় আপনার আর মাথায় অনুবাদ করতে হচ্ছে না। আসলে ইংরেজিতে কথা বলতে হলে সবার আগে প্রয়োজন নিজের আত্মবিশ্বাস। হ্যাঁ, আমি অবশ্যই পারবো যদি চেষ্টা করি। এবার প্রশ্ন হলো কিভাবে? উত্তর খুবই সহজ। নিচে কিছু টিপস দেওয়া হলো যা আমি নিজেও করে থাকি। এবার একটু দুর্বলতা কাটিয়ে নিব। অল্প কিছু নিয়ম অনুসরণ করলেই আপনি ইংরেজিতে হয়ে উঠবেন চাঙ্গা। নাম্বার ওয়ান, ইংরেজি সংবাদপত্র অথবা গল্পের বই পড়ুন। নাম্বার টু, প্রতিদিন তিরিশ মিনিট সময় নির্ধারণ করুন। নাম্বার থ্রি, নতুন নতুন শব্দগুলো নোট করুন। নাম্বার ফোর, নতুন শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করুন। নাম্বার ফাইভ, পার্টনার খুঁজুন অথবা একটি স্পিকিং গুগল অ্যাপস ডাউনলোড করুন। Hello app, buddy talk, WhatsApp group for speaking ইত্যাদি। পার্টনার না থাকলে talk with yourself, talk in front of a mirror, talk with object. এসব পদ্ধতি ব্যবহার করে ইংরেজি প্র্যাকটিস করলে খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সুবিধার জন্য আরও কিছু টিপস দেওয়া হলো। নাম্বার ওয়ান, প্রথমে আপনাকে এমন কিছু ভোকাবুলারি শিখতে হবে যা আপনার দৈনন্দিন কাজের সাথে সম্পৃক্ত। নাম্বার টু, যত বেশি ভোকাবুলারি শিখতে পারবেন তত বেশি আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। এর জন্য চাইলে ফ্ল্যাশ কার্ড কৌশলটি আপনি অবলম্বন করতে পারেন। মানে প্রতিদিন দশ থেকে পনেরোটি নতুন ভোকাবুলারি কাগজের টুকরোতে লিখে রাখতে পারেন। তবে দুই হাজার চব্বিশ সালে এসে আমি এটাকে এতটা প্রয়োজন মনে করি না, কারণ এখন অনেক ভালো ভালো অ্যাপস পাওয়া যায় ভোকাবুলারি শেখার জন্য। নাম্বার থ্রি, বেশি করে ইংরেজি পত্রিকা পড়ার অভ্যাস করুন। অর্থ না বুঝলে ইন্টারনেট থেকে সাহায্য নিন। নাম্বার ফোর, ইংরেজি মুভি দেখুন, বিনোদনও হবে সাথে ইংরেজিও কিছুটা হলে মাথায় ঢুকবে। এতক্ষণ যেই পয়েন্টগুলি বললাম তা সবাই বলবে, তবে বাস্তবিক জীবনে আমি যে কৌশলগুলো অবলম্বন করি তা হলো নিজে নিজে ইংরেজিতে কয়েকটি লাইন বলে তা মোবাইলে রেকর্ড করে শুনি, দেখি শুনতে কেমন লাগে। এটা করার কারণ হলো আগে নিজের মধ্যে ইংরেজি বলার জড়তা কাটানো, এরপর চেষ্টা করি সহজ ভোকাবুলারি ব্যবহার করার জন্য। ইংরেজি বলার জন্য টুকটাক গ্রামার জানা থাকলেই হবে, যেমন ধরুন tense, sentence, parts of speech ইত্যাদি। বর্তমান যুগে আমরা যতই না টেক্সট মেসেজ লিখে থাকি, চেষ্টা করুন তার সহজ ভাষায় ইংরেজিতে কিভাবে লেখা যায়। আমরা অনেকেই বিড়বিড় করে একা একা ভালোই ইংরেজিতে কথা বলতে পারি বা লিখতে পারি, কিন্তু যখন অন্য কারো সামনে বলতে যাই আর পারি না। এর মূল কারণ হলো লজ্জাবোধ এবং জড়তা। এটাকে কাটিয়ে উঠতে হবে। এর জন্য বন্ধু মহলে যখন থাকবেন তখন ফাঁকে ফাঁকে কিছু ইংরেজি স্প্রে মেরে দিবেন, এতে জড়তা অনেকটাই কেটে যাবে। আমি ব্যক্তিগতভাবে যে কাজটি করি তা হলো আগে চেষ্টা করি যাই বলি না কেন প্রত্যেকটি বাক্যে যেন দু একটি ইংরেজি ওয়ার্ড থাকে। ধরুন আপনি অনেকদিন পর কোনো বন্ধুর সাক্ষাৎ পেলেন, বন্ধুর মুখখানা দেখে মুচকি হেসে বলে দিলেন নাইস টু সি ইউ.
অথবা জড়িয়ে ধরে বললেন, আফটার আ লং টাইম। শুরু করে দিলেন কথার রচনা। এরপর বন্ধুকে বলেই দিলেন, কি নিবি, টি অর কফি? খেতে খেতে বললেন, বাই the way, এখন কি করছিস? I mean, কোথায় জব করছিস? আর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনি বলে দিলেন, ওয়েল, হাফ অ্যান ইয়ার হলো একটা প্রাইভেট প্রতিষ্ঠানে জয়েন করেছি। অনেক আড্ডার পর বিদায় নেওয়ার সময় বন্ধুর হাতখানা ধরে বললেন, okay friend, it's time to say good bye, take care, see you soon. উপরের সংক্ষিপ্ত কথোপকথনে এমন কোনো কঠিন ইংরেজি শব্দ নেই, আপনি চাইলেই সহজ ভাষায় ইংরেজিতে কথা বলতে পারেন। জড়তা কেটে গেলে পরবর্তীতে চেষ্টা করুন কিছু বাক্য সম্পূর্ণ ইংরেজিতে বলতে। এর পাশাপাশি ভোকাবুলারি শেখার চেষ্টা করুন। অনেকে আবার ইংরেজি বোঝে কিন্তু বলতে পারে না। সাবলীলতার জন্য আমরা যেটা করতে পারি, আপনি এই দিক দিয়ে আমার চাইতে অনেক এগিয়ে, তো যা বোঝেন তা বলতে পারতেন না কেন? আপনি দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়ান, নিজেকে একজন বক্তা কল্পনা করুন, তারপর শুরু করুন আয়নার সাথে কথাবার্তা, তারপর বন্ধুদের সাথে করুন, নিজের ভিতর আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন, বিদেশি খবর দেখুন, বেশি বেশি ভোকাবুলারি পড়ুন, উচ্চারণ খেয়াল করুন, আপনার হয়ে যাবে। দেখুন, আমার এক তোতলা বন্ধু ছিল, সে বলতো আমার গলায় কথা আটকায়, এই ভয়ে ক্লাসে ইয়েস স্যার বলতে পারতো না, তাই হাত তুলে দিত। একদিন বাসায় যখন কেউ ছিল না, তখন আয়নার সামনে গিয়ে বলতো, yes sir, yes sir, yes sir, yes sir, yes sir. এভাবে কেটে গেল কয়েকটি দিন। আস্তে আস্তে তার জড়তা কেটে গেল, তার কথা বলার জড়তা কেটেছে, আপনারও কাটবে ইনশাআল্লাহ। আমি মনে করি ইংরেজিতে কথা বলার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন নিজ প্রচেষ্টা। কথা বলার জন্য আপনার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলির কাউকে বেছে নিতে পারেন। সেক্ষেত্রে দুজনেই ইংরেজিতে ভালো করতে চাইলে কাজটি অনেক সহজ হয়ে যায়। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমনই, লাখ লাখ জিপিএ ফাইভ শিক্ষার্থীর মাঝে হাতে গোনা কয়েকজনই ইংরেজিতে কথা বলার ক্ষমতা রাখে। এমনকি ইংরেজিতে রিডিং করতে দিলেও অনেকে ফ্লুয়েন্টলি পড়তে পারে না। নিজে থেকে প্রচুর পড়ুন, ইংরেজি সংবাদপত্র পড়তে শুরু করুন। পরিবারের কাউকে বেছে নিন যার সাথে কথা বলতে পারবেন। অনেক সফটওয়্যার আসায় এখন বিষয়টি অনেক ইজি হয়েছে। চেক সফটওয়্যার ইউজ করে দেখতে পারেন। সাহস হারাবেন না, চেষ্টা চালিয়ে যান, আর এভাবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। Thank you for watching this video. Please subscribe this YouTube channel to get more videos.